Oh <laughs> <laughs> no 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 Oh no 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 HAHAHAHAHAHAHA You son Who are you? ডাক্তার সমস্যা নাই সমস্যা নেই ডাক্তারের সাথে কোনো কিছু লুকাবেন না বলে বলস্যা ডাক্তার সে আমার সাথে সমস্যা নাই সমস্যা নাই ডাক্তারের কাছে কোনো কিছু লুকাবেন না ভুলে বলেন আপনি ভুলে বলেন আমার মাথা শুলকায় আরে ভাই কোন সমস্যা নাই আপনি খুলে বলে ডাক্তার সাহেব ডাক্তারের সাথে কোনো কিছু লুকাবেন না ঠিক আছে ডাক্তার সাহেব আমার বগলে শুলকায় টেনশন করেন কেন ডাক্তারের সাহেবের সাথে কোন কিছু লুকাবেন না খুলে বলেন কি সমস্যা মূলত আপনার ডাক্তার সাহেব আমার হ্যানেও শুলকায় আমি বুঝতে পারছি বুঝতে পারছি হ্যাঁ বসেন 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 আচ্ছা ঠিক আছে ডাক্তার শোনেন ভাই ডাক্তার সাহেব সাহেবের সাথে যে লুকাবেন ওনো কিন্তু আপনার রোগ সারবে না ভাই খুলে বলেন কোনো কিছু লুকায় না ডাক্তার কি ওষুধ আছে